আসসালামু আলাইকুম। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লং, এলাচ আর ছিল কালো এলাচ। এগুলো দিয়ে তেলের মধ্যে ফ্লেভার আসা পর্যন্ত ওয়েট করব। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি লাল হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তো দর্শক, আজকে ভিডিওই শুরু করে দিলাম প্রথমেই মশলা দিয়ে। জি, আজকে আমি গরুর মাংসের রান্না করছি তরকারি, আর এটা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক, একদম ঘরোয়া মশলায় রান্না হচ্ছে। আর এই গরুর মাংসের রান্না যে খাবে তার মুখে স্বাদ লেগে থাকবে। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব একটু গরম পানি। গরম পানি দিয়ে আদা রসুনের পেস্টটাকে অনেক সময় ধরে কষাতে হবে। তারপর দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পরে এটাকে আরও ভালোভাবে ভুনতে হবে যাতে মশলাটা ছিটে না আসে, এই জন্যই কিন্তু আমি লবণটা আগে দিয়ে দিই। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর রাঁধুনির মাংসের যে মশলাটা থাকে সেইটা। এটা দিলে গোশতের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি পানি, সেটাও কিন্তু গরম পানি। আর আমাদেরকে লক্ষ্য রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়, তাই বারবার মশলাকে নাড়াচাড়া করতে হবে। আর এই যে দেখুন উঠে এসেছে তেল, তেল উঠে আসলেই আমি এর মধ্যে মাংস যোগ করব। তো তার আগে দেখিয়ে দিচ্ছি আলু। আলু ছিলে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি, শুধু তেলে ভেজে নিব। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরুর গোস্ত। যেহেতু এটা গরুর গোস্তের অথেন্টিক রান্না, তো গরুর গোস্ত তো লাগবেই। এখানে প্রায় দেড় কেজির মতো গরুর গোস্ত আছে। আর এই গরুর গোস্ত দেওয়ার পর কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিব। জি দর্শক, প্রায় দশ মিনিটের মতো আমি এই গোস্তটা কষাবো। আর আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন পানি না দেন, কারণ এখানে গোস্তের থেকে যে পরিমাণ পানি বের হবে সেটা দিয়েই কিন্তু গোস্তটা কষানো হবে। আর আমরা জানি যত ভালোভাবে গোস্ত কষানো যায় তার টেস্ট বাড়ে এবং খেতেও মজা হয়। তো আমার নতুন গৃহিণী আপুরা যারা জানেন না তারা কিন্তু অবশ্যই এই টিপসটা মনে রাখবেন। তো এখন ঢাকনা খুলে দিচ্ছি, দেখুন পানি কিন্তু বেশ পরিমাণে বের হয়েছে, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। আর আমার এই গোস্ত রান্নায় কিন্তু পুরাপুরি চল্লিশ মিনিট সময় লেগেছিল। আর আপনারা যদি বেশি নরম খেতে চান সেক্ষেত্রে আরেকটু সময় লাগতে পারে। তো এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর কষে এসেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় বারবার করে নেড়ে চেড়ে দিয়েছি যাতে তলাতে ধরে না যায়। লক্ষ্য রাখতে হবে গোস্ত যাতে কোনো সময়ই কড়াইতে লেগে না যায়। তো এখন নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি, একটু পরপর খুলে খুলে নাড়া দিচ্ছি। আর সব সময় গরুর গোস্ত রান্নার সময় আঁচ রাখতে হয় মিডিয়ামে, কারণ মিডিয়ামে রাখলে গোস্তটা খুব ভালোভাবে সিদ্ধ হয়, তেল উঠে আসে আর সেই তেলেই কষানো হয়, প্লাস স্বাদও বাড়ে।
তো সুস্বাদু এই বিফ রেসিপি অবশ্যই একবার আপনারা ট্রাই করে দেখবেন, আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন তেল কিন্তু ভেসে গেছে, আর এই তেল ওঠার পরই কিন্তু আমি আবার নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব। আর লক্ষ্য রাখতে হবে পাশের যে তেলগুলো আছে সেগুলো সুন্দর করে একসঙ্গে মাখিয়ে নিতে হবে, আর পোড়া যেন না লাগে। আর এই যে দেখুন ভাজা আলু, ভাজা আলুগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর এই আলু দেওয়ার পরও আমি পাঁচ থেকে সাত মিনিট একটু কষিয়ে নিব, যাতে আলুর মধ্যে যে একটি স্মেল থাকে সেটা যেন মাংসের সাথে মিশে যায়। আর এই যে দেখুন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি আবার নাড়াচাড়া করে দিব। আমি কিন্তু বারবার বলছি এই গোস্তটা কিন্তু আমি অফ ক্যামেরায় বারবার নাড়াচাড়া করেছি এবং পানি কিন্তু যোগ করিনি, গোস্তর থেকে বের হওয়া পানি ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এই গোস্ত রান্নায় যতটুকু পানি ব্যবহার করেছি সবই ছিল ফুটন্ত গরম পানি। আপনারাও কিন্তু গরুর গোস্ত রান্নায় অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন, এতে গোস্ত সিজবে তাড়াতাড়ি এবং এর টেস্টও বাড়বে। আর যেহেতু গ্যাসে রান্না করছি তাই সময় বাঁচাতে চাইলে এইভাবেই করা উচিত, আর যদি প্রেশার কুকারে দিই তো তার কথাটা ছিল আলাদা। এখন গোস্তের থেকে দেখুন কি সুন্দর কালার উঠে এসেছে, প্রায় কিন্তু আমার গোস্ত রান্না শেষের দিকে। এখন দিয়ে দিব জিরা ও ছোটো এলাচ দিয়ে ভেজে আমি যে পাউডারটা তৈরি করি সেটা এক চা চামচ। এটা দিয়েই ভালো করে নেড়ে চেড়ে দিব এবং একটু পাঁচ থেকে সাত মিনিট চুলায় রেখে দিব। ব্যাস, রেডি হয়ে যাবে আমার অথেন্টিক গরুর গোস্তের রান্না। আর এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন আমার আপুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর এই রান্নাটা এত কঠিন না, ঘরে থাকা উপকরণেই আমরা রান্না করতে পারি, তাই আমি আপনাদেরকে বলছি। তো আমার ব্যাচেলার ভাইয়েরা চাইলে একবার ট্রাই করতে পারেন আমার এই রেসিপিটা। তো আমার এই রেসিপি প্রায় শেষের দিকে, এখন একটু আমি ভালোভাবে নাড়াচাড়া করছি। আর ওই যে বললাম কড়াইয়ের আশেপাশে লেগে থাকা তেলগুলো আমি এই রাবারের স্প্যাচুলা দিয়ে কিন্তু পাশের থেকে গুছিয়ে নিই। আর এই যে দেখুন প্রায় হয়ে এসেছে। এখন কিন্তু এটা আমি চুলা অফ করে দিয়ে চুলায় কিছু সময় বসিয়ে রাখবো। ব্যাস, রেডি হয়ে গেছে আমার গরুর গোস্ত। আপনারাও এই রেসিপিটা একবার ট্রাই করবেন। তো আমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার রেসিপিটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।